হ্যাঁ, বৃষ্টি হইতে দেরি, বুড়িগঙ্গা হইতে দেরি হয় না, তারপর ওরা খুশি। हम लोग मियाँ ডাকায়া है, ডাকায়ারা তো রাগ হয়ে যাবে শুনে আমার। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় পেটের বাচ্চা পর্যন্ত ভাতা পাইত। নামাজ পড়াইতেছিলেন আর বাচ্চার কান্না ছিল। তো নামাজ শেষ করে বলছে, মাদের কি হইল, বাচ্চারা এত কাঁদে কেন, সামলায় না কেন? বলছেন, নিয়ম তো আপনিই বানাইছেন, দুধ ছাড়লে ভাতা দিবেন, এই জন্য মায়েরা দুধ ছাড়ানোর অভ্যাস করতেছে। তখনই বলছে, দুধ ছাড়াইতে হবে না, পেটে যেটা আছে প্রমাণ দিতে পারলে ওটাকেও ভাতা দিব। হ্যাঁ হ্যাঁ, আপনি পারেন না, কিন্তু বিজাতি পারছে। যান যান, বিজাতি পারছে, বিজাতি পারছে। ওরা আপনারটা নিয়েই পারছে, ওদেরটা নিয়ে না। আপনারটা নিয়ে ওরা এই আইন চালু করছে। বাচ্চা জন্ম দিতে দেরি, খুশিতে এক গাদা টাকা মা বাবাকে দিতে দেরি করে না। বহুত দেশ আছে দুনিয়াতে, আপনারা হয়তো খবর রাখেন না, আমরা খবর রাখি। একটা সন্তান জন্ম দিলে 1 টাকা একটা বাড়ি বানায় দিবে, 1 ইউরো দিয়া। ফিনল্যান্ডে আছে এই ঘোষণা, আছে দুনিয়ার অনেক দেশে আছে, এখন শুরু হয়ে গেছে। আগে চায়না এক বাচ্চার বেশি নিতে পারতো না, এখন কমসে কম দুটা নিতে হবে। ওকে যার ইচ্ছার দিকে সদা সর্বদা তাকায় থাকা হয় যে উনি কি চায়। আল্লাহ বন্ধুর ইচ্ছার দিকে, আল্লাহ বন্ধুর ইচ্ছাকে দেখেন যে বন্ধু কি চায়। আল্লাহ কি চান এটা না, বন্ধু কি চায়। হাবিব বানায় যাকে পাঠাইছেন, ওনাকে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন কর্ম, বললাম না, ঘুম থেকে নিয়ে সজাগ পর্যন্ত, বাথরুম থেকে নিয়ে বেডরুম পর্যন্ত, প্রত্যেকটা নড়াচড়া পর্যন্ত, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ, প্রত্যেকটা জিনিস যেন আমাদের পক্ষে যায়, বিরুদ্ধে না যায়, সওয়াবের কারণ হয়। ছোট ছোট সওয়াবও না, বড় বড় সওয়াব। উদাহরণ দিলে বোঝা যাবে, ছোট সওয়াব না, বড় সওয়াব। যে সওয়াবের সামনে পাহাড়ও হার মানে, এরকম সওয়াবের কারণ হয়। মানুষের সুখ শান্তি যার আদর্শের ভিতরে ভরা পাঠাইছে। সুখ তো চায়, কিন্তু কি দ্বারা মিলবে এটা জানে না। শান্তি তো চায়, কি দ্বারা মিলবে এটা জানে না। মহব্বত তো চায়, কিন্তু কি দ্বারা মিলবে এটা জানে না। মহব্বত তালাশ করে সবাই, সবাই মহব্বতের লালায়িত। যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, সবাই মহব্বতের লালায়িত, মহব্বতের ভিখারি, মহব্বত চায়, কিন্তু মিলবে কোথায়, কিভাবে মিলবে এটা জানে না। মনে করে তাবিজ দিয়ে মহব্বত মিলবে। তাবিজের মহব্বত কতক্ষণ? তাবিজের আসরই কতক্ষণ থাকে? কিন্তু কোনটা দিয়ে মিলবে এটা জানে না। জোড় চায়, মিল চায়, কিন্তু মিলবে কোথায় এটা জানে না। এই জীবনটা সুখ দিয়া ভরা হোক, সবাই চায়। জীবনে তৃপ্তি হোক, জীবনে স্বাদ হোক, মজা হোক, সবাই চায়, কিন্তু মিলবে কিভাবে এটা জানে না। এই জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। যেমন ওনাকে মর্যাদা দিয়ে পাঠাইছেন, এমন আমাদেরকে মর্যাদা দিছেন। আমাদেরকেও কম মর্যাদা দেন নাই। একটা ভাবলেই বোঝা যায়, কুনতুম খায়রা উম্মাহ, যত উম্মতই আসুক, তোমাদের মর্যাদা সবার উপরে। তোমরা বেডরুমের লোক, বাকি সব কাচারি ঘরের লোক। তোমরা আমার বড় কাছের লোক, খায়রু উম্মাহ। কোরআন দিয়ে বোঝা যায় যে কত বড় মর্যাদা দিছেন।
অঙ্গীকারগুলো তো সব আনা যাবে না। কত অঙ্গীকার আমাদের সাথে আছে, কত অঙ্গীকার করছেন আল্লাহ। মনে হয় আমাদের তুলনায় বিন্দু মাত্র অঙ্গীকারও আল্লাহ করেন না। অন্য উম্মতের সাথে আমাদের তুলনায় বিন্দু মাত্র অঙ্গীকার ছিল না, বিন্দু মাত্র অঙ্গীকার ছিল না। আমাদের সাথে অঙ্গীকার আছে, বুঝলে হয়তো বোঝা যাবে। আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে আমি আমার কুদরত কুওয়াত, আল্লাহর কুদরত, আল্লাহর কুওয়াত শক্তি, এই শুধু দুটার উপরে সমাপ্তি ঘটান নাই, বলছে প্রয়োজন পড়লে আমি পর্যন্ত চলে আসবো। মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। কোরআনের এই সব শব্দগুলো এটাই বোঝায় যে শক্তি, কুওয়াত, কুদরত, তারপরে স্বয়ং আমি তোমাদের পক্ষে লড়ব। এর চেয়ে বড় অঙ্গীকার আর কি হতে পারে? তো যেটা বুঝাইতেছিলাম, শুধু অস্তিত্ব দেন নাই, শুধু নির্বাচিত করেন নাই, আমরা নির্বাচিত, শুধু বন্ধুর উম্মত বানায় ছেড়া দেন নাই, যে বন্ধুর উম্মত বানায় আমাদেরকে ছেড়া দিয়েছেন, বরং না ভালো মতে বুঝি, এদিকে ধ্যান দিই, কাজে দিবে, নাইলে বড় কাঁদাবে আমাদেরকে। আজকে যদিও না কাঁদি, কালকে খুব কাঁদাবে। আল্লাহ এক একটা দেখাবে। যেমন হাদিসে আছে, হাদিসে আছে যে আল্লাহ একজনের সামনে জান্নাত আনবে আর বলবে, আমি তোমার কাছে খাওয়ান চাইছিলাম, তুমি আমাকে খাওয়াও না। যদি খাওয়াইতে তাহলে আজকে এই মেহমানখানায় তোমাকে জায়গা দেওয়া হতো। সে বলবে, আপনি কোথায় চাইলেন? আপনি চাবেন আমি দিব না, এটা হয় কি করে? আল্লাহ পুরা চিত্র নিয়ে আসবে আর বলবে, তাকায় দেখো, সামনে দাঁড়ানো লোকটাও আর ওর সামনে যে তুমি তো। বলছে হ্যাঁ আমি। বলছে তোমার কাছে খাওয়া চাইছিল, ভিক্ষুক এসে তোমার কাছে খাওয়া চাইছিল, আর খাওন তোমার ঘরে ছিল, এমন না যে ছিল না। তুমি যদি ওকে খাওয়াইতে তো আমাকেই খাওয়ানো হতো। ছোট একটা জিনিস কিন্তু, বেশি বড় জিনিস না। চলেন, এটা যদি বুঝে না আসে, তো প্রসিদ্ধ বুখারীর হাদিস, কুকুরকে পানি খাওয়ায় জান্নাতে চলে গেছে। এটা তো হাজারো বার শুনছি আমি। তো ক্ষুদ্র জিনিস দ্বারা, বড় জিনিস না, ক্ষুদ্র জিনিস। তো যেটা বুঝাইতেছিলাম, শুধু জীবন দেন নাই, অস্তিত্ব দেন নাই, শুধু অস্তিত্ব দেন নাই, জীবনও দিছেন। কুদরতি হাতে নির্বাচিত করছেন। হুয়া ইজতাবাকুম, বন্ধুর উম্মতও বানাইছেন। মর্যাদা বহুত উঁচে দিছে, উপরে দিছেন। বন্ধুও যেরকম মর্যাদাশালী, আমাদেরকেও তেরকম মর্যাদাশালী বানাইছেন। বন্ধুকে যেরকম দিছেন, আমাদেরকে ওরকম দিছেন। কারণ এটাই যে মুহূর্তগুলো যেন আমার পক্ষে আসে, প্রত্যেকটা নড়াচড়া যেন আমার পক্ষে যায়, সওয়াবের কারণ হয়। আর একটু আগে এটাও বলতেছিলাম, যতদিন এখানে থাকবো।